হ্যালো ফ্রেন্ডস, সবাই দেখেন এই যে মাছটা কি মাছ বলুন।
কমেন্ট করে কও সবাই। সেদিন একটা মাছ থেকে তোমরা পাইতেছিলাম অনেক, কেউ কেউ সঠিক উত্তর দিছে, কেউ কেউ ভুল উত্তর দিছে। আজ দেখি দেখি কারা ফার্স্ট কমেন্টে কারা সঠিক উত্তর দিছে, এটা কি মাছ?
যে কইতারব তার একটা পুরস্কার দেওয়া হইব।
পুরস্কার দেওয়া।
আচ্ছা, এটা কি মাছ কইতে হইব?
কত বড় মাছটা সকালবেলা রাখছি, এটা মাছটা অনেক একটু লড়তেছে। একদম জ্যান্ত।
যেমন মাছটা, এই যে তেমন মাছের মালিকটা।
আগে কাটিং হইব।
আগে নিচে রাখা একটু দেখি, লড়েনি মাছটা। আরে, অত সুন্দর মাছটা।
ওটা লড়ে।
এদিকে আনো থালটা, দেখি না তো। তুই লড়েনি? কই?
আরে কান কাটা লড়ে।
কই লড়ে?
ওদিকে। শ্বাস ফলায়, শ্বাস ফলায়।
শ্বাস ফলায়। মাছটা কাটতে হইবা। আহারে, এটা কিতা কয়? কত সুন্দর মাছটা বলে কাটতে দেবো।
দেখা না, দেখে দেখে।
পুকুরে নিয়ে ছেড়ে দাও।
মাছ দেখে দেখে ভাত খাইলে না।
মাছের একটা ফটো রেখে দিমু থালার সামনে। ফটো দেখে দেখে ভাত খাইলাম। আর মাছটা নিয়ে কাটতে
মাছ নিয়ে দিলাই।
মাছটা না কাটতে নিয়ে পুকুরে ফেলাই দিও।
আমার পুকুরে এটা মরে উঠবো। মরে উঠবো। এই দাও দিয়ে মাছটা কাটলে গুতো হয়ে যাবে। সেদিন খালি ঠিক করছিলাম।
তো তার আগে আগে ডাক্তার দর্শক নিমন্ত্রণ দাও।
কারা কারা মাছটা দেখাই ভাই, তাড়াতাড়ি আই ফিরো আজকে দুপুরবেলা। আর কোন লাগতো না, আমি কয়ে দিছি, তাই ফিরো। আর অপেক্ষা করানোর দরকার নাই।
আপনারা সবাই আইয়েন, আইয়া দেখেন মাছটা উল্টায় দেখাও।
গরিবের বাড়ি ডাইল ভাতের নিমন্ত্রণ।
ওইসে না মাছটা হেঁটে গিয়ে এমনি ঘুরাও। এই। ঠিক আছে, টাটা। সবাই আইয়েন টাইম মতো, 1:30টার থেকে 2টার ভিতরে।
আর নাইলে শেষ। নাইলে হোটেল বন্ধ।